জাপানের মানুষজন কেন এত পরিমাণ সাকসেসফুল এবং তারা এত ব্যস্ত থাকে সবসময়, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। যখন কোনো ভিডিও দেখবেন, আপনি দেখবেন যে তারা সবসময় কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছে। এর কারণ হচ্ছে জাপানের মানুষজন after the Second World War, when they have started making their countries, তারা প্র্যাকটিস করা শুরু করলো a very simple tricks. It is called kaizen. Kaizen কি আসলে? এটা খুবই প্রমিনেন্ট এবং ভেরি ইউজফুল, ইফেক্টিভ একটা habit which has been making Japanese people successful in their personal and globally. So what is kaizen actually? কাইজেনটা আসলে কি? কাইজেন অর্থ এটা একটা Japanese word, K A I Z E N, kaizen. এটার মানে হচ্ছে ইনক্রিমেন্টাল ইমপ্রুভমেন্ট। It means আপনি যখন কোনো একটা কাজ করতে চাবেন, অর্থাৎ আপনি সাপোজ আপনার পড়ালেখার কোনো অভ্যাস নাই, অর্থাৎ আপনি অনেকদিন পড়ালেখার বাইরে, কিন্তু আপনি চান যে আপনি পড়াশোনায় মনোযোগী হইতে, আপনি অনেক সময় ধরে পড়তে চান। এটার জন্য আপনার আমরা যে কাজটা করি সেটা হচ্ছে একদিন বা দুই দিন পরপর দুই দিন পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা করে টেবিলে বসে থাকি, পড়াশোনার চেষ্টা করি। হয়ও একদিন, দুই দিন, তিন দিন, এরপরে we lose the motivation, we lose the habit. এইটা আসলে একটা ভুল পদ্ধতি। এই পদ্ধতিটার কারণে আমরা লং টাইম ধরে আমরা কোনো একটা হ্যাবিট সাস্টেইন করতে পারি না। এর পরিবর্তে জাপানিজ মানুষজন কি করে, তারা এই যে কাইজেন, এইটা ইমপ্লিমেন্ট করে তাদের নিজের লাইফে। কিভাবে? তারা ছোট ছোট ভেরি স্মল হ্যাবিট, অর্থাৎ তারা চেষ্টা করে, আচ্ছা আমি আজকে প্রথম দিন পড়তে বসেছি, আমি আজকে মাত্র একটা পৃষ্ঠা পড়ব। তো এই একটা পৃষ্ঠা পড়বো, কিন্তু আমি এটা এক সপ্তাহ ধরে চালিয়ে যাব। তো আপনি চিন্তা করে দেখেন, মাত্র একটা পৃষ্ঠা বই পড়া, এটা কি খুব কঠিন একটা কাজ? No, it is not a very difficult, but if you just give two or three minutes, it will be finished. Then you can go somewhere else and do whatever you like to do. কিন্তু আপনি যখন কোনো কিছু কমফোর্ট জোনের বাইরে এসে করতেছেন, তখন অবশ্যই আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হচ্ছে। তো আপনার ব্রেনকে সময় দেন, আপনার ব্রেনকে নতুন একটা অভ্যাসের সাথে অভ্যস্ত হওয়ার জন্য you should give sufficient time. Minimum একুশ দিন লাগে, রিসার্চাররা বলে থাকেন মিনিমাম একুশ দিন সময় দিতে হয় আমাদের যে কোনো একটা হ্যাবিটের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। তো আপনার এই একুশ দিন ধরে মাত্র আপনি একটা পৃষ্ঠা করে বই পড়েন, কিংবা সর্বোচ্চ দুইটা পৃষ্ঠা করে বই পড়েন, সাত দিন পর পর একটা পৃষ্ঠা করে বাড়ান। এই পদ্ধতিতে আপনি যদি পড়াশোনা করেন, আপনি দেখবেন একুশ দিনে আপনার মিনিমাম একুশটা পেজ পড়া শেষ হয়ে গেছে। এইটা যখন আপনার একটা হ্যাবিটে তৈরি হবে, তখন দেখবেন পরের দিন অর্থাৎ বাইশতম দিনে আপনার অটোমেটিক নিজের থেকেই পড়তে ভালো লাগতেছে, বসতে ইচ্ছে করতেছে। অটোমেটিক দুই ঘন্টা তিন ঘন্টা ধরে বসে থাকলেও আপনার কোনো সমস্যা হচ্ছে না। আমাদের স্টুডেন্টদের এই প্র্যাকটিসটা করা খুবই জরুরি, কারণ আমরা অধিকাংশ মানুষ ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে অ্যাডিক্টেড এবং আদার যে অ্যাক্টিভিটিসগুলো আছে এতে আমরা অনেক বেশি পরিমাণে সময় নষ্ট করি, যার কারণে আমাদের এখনকার যে মনোযোগ, এটাকে বলা হয় ফ্লিকারিং, ফ্লিকারিং মাইন্ড।
ফ্লিকারিং মাইন্ডটা কি? এখন এখানে একটু মনোযোগ দিচ্ছি, আবার একটু পরে অন্য জায়গায় মনোযোগ দিচ্ছি। এই ধরনের ফ্লিকারিং মাইন্ড এ থাকার কারণে আমাদের যে গড় যে মনোযোগ বা অ্যাভারেজ অ্যাটেনশন, এটা খুবই কমে গেছে। এইটা কমে যাওয়ার কারণে আমরা কোনো কিছুতে সহজে দীর্ঘক্ষণ ধরে মনোযোগ দিতে পারি না। আপনি যদি একটা রিসার্চারের কথা চিন্তা করেন কিংবা যারা গবেষণা করেন তাদের কথা চিন্তা করেন, এরা ঘন্টার পর ঘন্টা ধরে, দিনের পর দিন ধরে একটা পার্টিকুলার জিনিস নিয়ে কাজ করে যায়। তারা কিন্তু কখনো বোর হয় না, তারা কিন্তু কখনো বিরক্তি ফিল করে উঠে চলে আসে না। এর কারণটা কি? এটা হচ্ছে এই লেজার লাইট ফোকাস, অর্থাৎ তীব্র অ্যাটেনশন। আপনাকে প্রচুর পরিমাণে অ্যাটেনশন দিতে হবে। আপনি যে কাজটাই করতেছেন না কেন, যদি ফুল মনোযোগ দিয়ে করতে পারেন এবং আপনি যদি ওই কাজটা অভ্যস্ত হয়ে যান, তখন আর আপনার কোনো কষ্ট হবে না। আমার মনে হয় বাংলাদেশের যে সকল স্টুডেন্ট আছে পড়াশোনা মনোযোগী না, অধিকাংশ স্টুডেন্টই পড়াশোনা মনোযোগী না, এবং এটা আসলে তারাও যে ইচ্ছাকৃতভাবে করে ব্যাপারটা এরকম না, তারাও আসলে শিকার। They are the victim of the social media platform. It is not a blame that I have been giving to them. আমরা সবাই এইটার ভুক্তভোগী। তো এই কারণে আমার মনে হয় আপনাদের যাদের মনোযোগের সমস্যা আছে কিংবা আপনারা চাচ্ছেন একটা পড়ার অভ্যাস গড়ে তুলতে, তারা পারতেছেন না, তারা এই পদ্ধতি চেষ্টা করে দেখতে পারেন।